আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের করে দেখাবো পাকা আম দিয়ে ফিরনি রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি পাকা আম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়ে আমগুলো এর ভিতরে দিয়ে দিব। সবগুলো আম আমি এখন ব্লেন্ড করে একটা পিউরি বের করে নেব। দেখুন আমার ব্লেন্ড করে নেওয়া শেষ। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমের পিউরিগুলো ঢেলে দিব। দেখুন আমি এভাবে ঘন করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এভাবে করে নিতে। এখন চলে যাব চুলার প্রিপারেশনে। আমি চুলায় একটি টপার বসিয়ে দিলাম। এখন আমি এখানে 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি এটা মেপে দেখাচ্ছি। আমার টোটালি 4 কাপ দুধ হয়েছে। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এখন আমি এর মধ্যে 4টা সাদা এলাচ থেতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। সাদা এলাচটা দিলে ফ্লেভারটা ভালো আসে, এটুকুই। এখন আমি নিয়েছি 1 কাপ সুজি। সুজিগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো সুজি দিব না, আমার মনে হয়েছে যে এর পরিমাণটা একটু বেশি হয়েছে, সেজন্য আমি অল্প একটু রেখে দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে এগুলো ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব সাবুদানা। সাবুদানাটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এটা আপনাদের ভিডিওতে দেখাইনি কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। সাবুদানা আর সুজি দুধের সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে শুনে দিবেন। এখানে মিষ্টি কি পরিমাণে খাবেন সেই পরিমাণে আপনারা দিয়ে নেবেন।
আমি এখন ভালো করে নেড়ে চেড়ে চিনি, সুজি সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব। যখন সুজিটা ফুটে যাবে বা সিদ্ধ হয়ে যাবে সে সময় চিনিটা দিয়ে দিবেন, তাহলে আপনার যে ফিরনিটা রান্না করবেন সেটা খেতে অনেক টেস্ট হবে। এখন আমি দিয়ে দিব যে আমের পিউরিটা বের করে নিয়েছি সেটা। আমি ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। দেখুন কতটা ঘন করে রান্না করে নিয়েছি আমি এই ফিরনি রেসিপিটি। আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্না করতে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি এর মধ্যে কয়েকটি কিশমিশ দিয়ে দিব। আমি প্রথমে কোনো লবণ দেইনি। আপনারা যদি মিষ্টি জাতীয় খাবারের সাথে লবণ খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই দিয়ে দিবেন। আর মিষ্টি জাতীয় খাবারের সাথে একটু পরিমাণে লবণ দিলে খেতে অনেক টেস্ট লাগে। আমি এখন নামিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নেব। দেখুন কতটা ঘন আর কতটা সুন্দর হয়েছে। এভাবে যদি আপনারা পাকা আম দিয়ে ফিরনি রেসিপি করে খান তাহলে দেখবেন ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। আর যারা খাবে তারা অবশ্যই আপনার ফ্যান হয়ে যাবে। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব কয়েকটি কিশমিশ।
একটা পাকা আম আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সেগুলো উপর দিয়ে দিয়ে দিব।
এখন বাজারে প্রচুর পরিমাণ পাকা আম পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। আমার হাজব্যান্ড তো খেয়ে আমার অনেক প্রশংসা করেছে, বলেছে এত এত মজা হয়েছে যে তুমি যাকেই রান্না করে খাওয়াবে সেই তোমার ফ্যান হয়ে যাবে। আপনারাও এভাবে রেসিপি বানিয়ে আপনাদের হাজব্যান্ডের মন জয় করে নেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, খাবার কখনো নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।